সফিক মামলায় অবশেষে এক বড় মোড় এনেছে। যে মেয়েটি শুরু থেকে সফিককে ফাঁসানোর অভিযোগে নাম উঠে আসছিল, তাকে আজ গ্রেপ্তার করেছে তদন্তকারী সংস্থা। জানা গেছে, তার মোবাইল ফোন থেকে বেশ কিছু সন্দেহজনক মেসেজ, অডিও ক্লিপ এবং কথোপকথনের প্রমাণ মেলে, যা প্রমাণ করে ঘটনাটি ছিল পূর্ব পরিকল্পিত। এই মেয়েটি নিজের বক্তব্য বারবার পাল্টে যাচ্ছিল। কখনো বলছিল সফিক তার বন্ধু, কখনো বলছিল অপরাধী। এই দ্বৈত আচরণে তদন্তকারীদের সন্দেহের কেন্দ্রে এনে ফেলে তাকে। গ্রেপ্তারের পর সে স্বীকার করেছে, কিছু প্রভাবশালী লোকজনের চাপে পড়ে সে মিথ্যা অভিযোগ করতে বাধ্য হয়েছিল। এদিকে সফিকের পরিবার, বিশেষ করে তার মা বাবা, এখন একটু হলেও আশার আলো দেখছেন। সফিকের উকিলের দাবি, এখন যেহেতু মূল ষড়যন্ত্রকারী ধরা পড়েছে, জামিন প্রক্রিয়া সহজ হবে। গ্রামের মানুষ এই গ্রেপ্তারকে সাধুবাদ জানিয়েছে এবং বলেছে, এখন সত্যিই উদ্ঘাটনের সময়, একটা নির্দোষ ছেলের জীবন যেন নষ্ট না হয়। শেষে আপনাদের মতামত জানতে চাই, আপনি কি মনে করেন এখন সফিক মুক্তি পাবে? নিচে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি এই খবর পেয়ে খুশি হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।